সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় চাষি ভাইরা, দেখুন আমরা এখন বিপুল পরিমাণে মনোসেক্স তেলাপিয়া, যেটা অরিজিনাল, সেই অরিজিনাল তেলাপিয়াটা কিন্তু আমরা এখন নামাচ্ছি। আমাদের হাউস ভর্তি করে এই মাছের পোনা নামছে। এগুলো সবই অর্ডারের মাছ। আমরা এখন আমাদের প্রজেক্ট থেকে এসেছে, এসে এই মাছটা আমরা ঝর্ণা খাওয়াচ্ছি, ডেলিভারি হয়ে যাবে এই মাছটা। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে আমরা মাছগুলো নামাচ্ছি। আসলে কি বলবো যে আমরা রাত দিন চব্বিশ ঘন্টায় এইভাবেই মাছের পোনা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এবং সমগ্র বাংলাদেশে এই মাছগুলো আমরা পাঠিয়ে থাকি।
দাও, অল্প করে দাও, অল্প করে দাও।
তো আমাদের যেই ম্যানেজার ভাইয়ারা আছে তারা খুবই যত্ন সহকারে এই সকল মাছের পোনাগুলি পাঠিয়ে থাকেন। তো আমরা এই হাউজে এখন নামাচ্ছি আমাদের অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া, সেই তেলাপিয়াটা। তো আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু এগুলো কেজি হিসেবে, পিস হিসেবে দুইভাবে বিক্রয় করে থাকি। তো প্রিয় চাষি ভাইরা, দেখুন যে কত চমৎকার মাছগুলো, এগুলো সবই কিন্তু এখন নামছে। আর আমাদের প্রতিটা মাছ খুবই কোয়ালিটিফুল, আপনাদের দেখলেই পছন্দ হবে। আমরা কিন্তু এই মাছগুলো সবই গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আমরা একে একে অনেক মাছ নামিয়েছি, এটা আমাদের লাস্ট ছিল, এটা কিন্তু ডেলিভারি হয়ে যাবে একসাথেই। তো একজন চাষি ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে এই মাছগুলো অর্ডার করেছিলেন।
আলমগীর ভাই একটু হাত লাগাও।
তো আপনারাও চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে পাঠিয়ে থাকি। এবং যারা এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের মনোসেক্স তেলাপিয়া যদি অরিজিনালটা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে কোনো প্রকার মাছের পোনা লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই সকল মাছগুলো খুবই সততার সাথে দীর্ঘ বছর যাবৎ ধরে বিক্রয় করে আসছি। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।